পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পবিত্র জামাই ষষ্ঠীর দিন জামাইয়ের হাতে বেঁধে দিন এই জিনিস, জামাইয়ের মঙ্গল হবেই হবে, তত্তর করে কিন্তু উন্নতি হতে থাকবে এবং অতি অবশ্যই মহা মহা বাধা বিপদ গ্রহদোষ থেকে কিন্তু জামাই মুক্তি লাভ করবে। তাই যারা জামাইয়ের মঙ্গল কামনা করছেন তারা অতি অবশ্যই এই বিশেষ কর্মটি কিন্তু পালন করবেন। আমরা যদি প্রকৃতরূপে প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি তাহলে আমাদের প্রতি প্রত্যেকের কিন্তু মঙ্গলের পথটা তাদের দেখাতে হবে। তো আমাদেরকে আগে সেই মঙ্গলের পথ তাদেরকে ধরিয়ে দিতে হবে, সেই পথটা দেখাতে হবে। তো এই পবিত্র কলিযুগে, তাই এই কলিযুগে পবিত্র মঙ্গলময় পথ হচ্ছে সেই পরম দয়ালের অমৃত পথ। সেই পরম দয়ালের অমৃত পথ আমাদের প্রতি প্রত্যেকেরই তাই গ্রহণ করা লাগে। সবার প্রথমে কিন্তু আমাদেরকে এটা করতে হয়, নাহলে সারা জীবন কাঁদতে কাঁদতে আমাদের জীবন যাবে, তারপরেও আমরা বুঝতে পারবো না যে কোনটা করবো আর কোনটা করবো না। তাই তো সবার প্রথম যেটা দরকার সেটা হচ্ছে পরম দয়ালের অমৃত বিধান মেনে জীবনে এগিয়ে চলা। তার বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলতে হবে। রোজ সকালবেলা ঘুম থেকে উঠে নাম জপ, ইষ্টবৃত্তি, সময়ে প্রার্থনা, এই কর্মগুলো তো আমাদের প্রতি প্রত্যেকের পালন করতেই হবে, এছাড়া আর অন্য কোনো পথ নেই। তাই তো প্রকৃত যদি কেউ মঙ্গল লাভ করতে চান, যদি প্রকৃত জামাইয়ের মঙ্গল চান, সন্তানের মঙ্গল চান, মেয়ের মঙ্গল চান, স্বামীর মঙ্গল চান, নিজের মঙ্গল চান, পরিবারের প্রতি প্রত্যেকের মঙ্গল চান, তাহলে অতি অবশ্যই পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে তার বলা প্রত্যেকটা বিধান প্রতি প্রত্যেকেরই মানতে হবে। নাম জপ, ইষ্টবৃত্তি, সময় প্রার্থনা, এগুলো কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই মানতে হবে, এছাড়া আর অন্য কোনো পথ নাই। আমরা প্রতি প্রত্যেকেই পরম দয়ালের অমৃত সেই পথ মেনে চলার চেষ্টা করব এবং তার বলা প্রত্যেকটা আদেশ নির্দেশ আমরা যদি মানতে পারি তাহলে কিন্তু আর কখনো সমস্যা হয় না। বেসিক্যালি আমরা অমঙ্গলে পড়ি আমাদের নিজেদের কর্মের জন্য। জামাই বলুন আর সন্তান বলুন, আর আমি নিজে বলি আর আমার স্বামী বলি বা আমার সন্তান বলি বা আমার স্ত্রী বলি, যাই বলি না কেন, যে কোনো সম্পর্কের মানুষই হোক না কেন, নিজেদের নিজ নিজ কর্মের গুণে তারা কিন্তু শাস্তি পান। আর এই শাস্তিগুলোই আমাদের কাছে মনে হয় ফাঁড়ার মধ্যে পড়েছি, বিপদের মধ্যে পড়েছি, দুর্ঘটনার মধ্যে পড়েছি। তাই এগুলো থেকে মুক্তি পেতে গেলে আমাদেরকে অতি অবশ্যই সঠিক চলনে কিন্তু চলতে হবে, সঠিক পথকে অবলম্বন করে চলতে হবে। পরম দয়াল যে পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছিলেন সেই পথকে অনুসরণ করে চলতে হবে, তাহলে কিন্তু সকল দিক থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে সেই পথের কথা কিন্তু বলেছেন। আমরা যদি প্রতি প্রত্যেকেই নিজেদের মঙ্গল চাই, সন্তানের মঙ্গল চাই, প্রতি প্রত্যেকের মঙ্গল চাই, তাহলে তাদেরকে আগে পরমপিতার পাদপদ্মে আশ্রয় গ্রহণ করাবো, তাদেরকে দিয়ে পরম দয়ালের বলা প্রত্যেকটা কর্মকে করানোর চেষ্টা করবো, নাম জপ, ইষ্টবৃত্তি, সময় প্রার্থনা, তবেই কিন্তু তাদের প্রকৃত মঙ্গল সাধিত হবে। এছাড়া অন্য কোনো পথ নেই। আমরা প্রতি প্রত্যেকে হয়তো নিজেরা ঠাকুরের দীক্ষা গ্রহণ করেছি, কিন্তু সন্তানদের বলুন, মেয়েদের বলুন, জামাইদের বলুন, সেই পথে আনছি না, এতে করে কিন্তু প্রকৃত মঙ্গল তাদের হবে না।
যারা নিত্য নাম জপ ইষ্টভৃতি সময় প্রার্থনা করেন তাদের কিন্তু সহজে বিপদ আপদ গ্রহদোষ স্পর্শ করতে পারে না। তাই নিত্য নাম জপ ইষ্টভৃতি সময় প্রার্থনা এই কর্মগুলো কিন্তু অতি অবশ্যই পালন করা লাগে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে সেই কর্মের কথা বলেছেন। তাই আগামীকাল অতি অবশ্যই সবার প্রথম যেটা করবেন সেটা হচ্ছে, যারা পরম দয়ালের পাদপদ্মে এখন আশ্রয় গ্রহণ করেননি তাদেরকে পরম পিতার পাদপদ্মে আশ্রয় গ্রহণ করাবেন, পরম পিতার নাম জপ করাবেন, পরম পিতার বলা প্রত্যেকটা বিধানকে মেনে চালানোর চেষ্টা করবেন। এটা কিন্তু অতি অবশ্যই আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। এবার আসি, চলুন আমরা শাস্ত্র মেনে কোন বিশেষ জিনিস জামাইয়ের মঙ্গল কামনায় জামাইয়ের হাতে বেঁধে দিতে হয়। জামাই ষষ্ঠীর দিন জামাইয়ের কপালে দইয়ের ফোঁটা দেওয়ার রেওয়াজ কিন্তু আছে এবং এটা এটাকে অত্যন্ত মঙ্গল বলে ধরা হয়। এছাড়া হলুদ রঙের সুতো দূর্বা এবং ফুলের দড়ি বেঁধে মা ষষ্ঠীর কাছে রেখে দিয়ে আপনারা পূজা দিতে পারেন। ঠাকুরের শ্রীচরণে আপনারা রেখে দিন, ঠাকুরের শ্রীচরণে রেখে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করুন এবং সেটা নিয়ে আপনার জামাইয়ের হাতে, ছেলের হাতে, মেয়ের হাতে, পরিবারের প্রতি প্রত্যেকের হাতে আপনারা বেঁধে দিন। এই দিন জামাইকে হলুদ রঙের পোশাক উপহার দিতে পারেন। আশীর্বাদ করার সময় জামাইকে সেই নতুন জামা পরে বসতে বলুন, এতে করে মানে শুভ ফল কিন্তু লাভ করবে। এছাড়া এই পবিত্র দিনে আপনারা কিন্তু অতি অবশ্যই সাত্ত্বিক আহার গৃহে করবেন, সাত্ত্বিক আহার প্রতি প্রত্যেককে খাওয়াবেন, এটা কিন্তু চেষ্টা করবেন। গৃহে যেন আমিষ আহার, গৃহে যেন আমিষ খাবার না ওঠে সেই দিকটা কিন্তু খেয়াল রাখবেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বারবার করে আমাদেরকে একটি বিধান মেনে চলার কথা বলেছেন, আর সেই বিধানটি আমরা প্রতি প্রত্যেকেই মেনে চলব। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের প্রতি প্রত্যেকের জন্য সেই পথ কিন্তু দেখিয়ে দিয়েছেন, যে পথ অবলম্বনের মধ্য দিয়ে আমরা সহজে ভালো থাকতে পারি। তো আমরা শাস্ত্র মেনে কোন বিশেষ কর্ম করব সেটা জানলাম। এছাড়া ঘরদোর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে ঠাকুরঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সকাল সকাল ঠাকুরের চরণে ভোগ নিবেদন করে আমরা কিন্তু তারপর যে সাত্ত্বিক আহারটা রান্না করব সেটা করতে করতে নাম জপ করব এবং পরম দয়ালের নাম জপ সারাদিন করতে থাকবো। এতে করে মহাফল আমরা লাভ করতে পারবো। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।